আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। সো আজকে একটি সুন্দর একটি জায়গা এক্সপ্লোর করব আপনাদেরকে সাথে নিয়ে। এটি চীনের বেইজিংয়ে অবস্থিত। জায়গাটার নাম হচ্ছে নিউচি।
চীনের বেইজিংয়ের
থেকে বেশি মুসলিম যে জায়গাটিতে বসবাস করেন সেটি হচ্ছে এটি। সো আমি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে যে রেস্টুরেন্টগুলো দেখতে পাবেন সব কিন্তু হালাল রেস্টুরেন্ট, যেহেতু
চীনের বেইজিংয়ের
এই এলাকাটিতে বসবাস করে প্রায় 10,000 মুসলিম এখানে বসবাস করে এবং এখানে
চীনের বেইজিংয়ের।
প্রাচীন মসজিদটিও কিন্তু অবস্থিত। এখানে দেখতে পাচ্ছেন এরা বিক্রি করছে, এটাকে বলে মাংসের স্টিক। এগুলো বানানোর পরে এগুলো ঠিক আছে মামা।
这个45。哦，羊肉串儿。
羊肉串的。
羊肉串。
你是哪个国家的？
我是孟加拉国人。
哪？
孟加拉国。
孟加拉国。
是的。
属于哪的？
在哪？
不知道吗？
不知道。
知道印度吗？印度知道。
印度。
印度的旁边的国家就是孟加拉国。
哦，中国话讲的非常好，太牛逼了。
你的中 文可以。
Very very good.
没有没有，我就是学习中文，我就是
啊？
不要说英文，你说中文啊。
学习。
Very good.
没有，还没有，
就说你的中文说的非常好。
没有。
有。
你们是穆斯林吗？
对，
对。
就是你们是北京本地人吗？
北京附近的，
老家在哪里？
老家在石家庄。石家庄。
河北。
河北省。
啊，河北，我去过。
嗯，你去过吗？
是的。
我是甘肃。
甘肃我还没去过，但是我有打算去甘肃旅游，可能是这个暑假我去那个新疆、甘肃看一看。
去。对，甘肃穆斯林多。
是的，是的，我知道。
兰州。
兰州，兰州大学有很多孟加拉国学生在那边留学。
对。对对对。
这是什么？
这是摄像头。这দেখতেই পাচ্ছেন মাংসের এই স্টিকগুলো বানাচ্ছে এবং পরবর্তীতে এগুলো পুড়িয়ে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
比你说的还清楚嘞。比后边那个日本 人，比那个日本人说的。
এটা খুবই সুস্বাদু একটা জিনিস। আমি মাঝে মাঝে যখন সুযোগ হয় তখন খাওয়ার চেষ্টা করি। ওকে ওকে, সাদা, বাই বাই। সো এদের সাথে একটু কথা বলার চেষ্টা করলাম এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। সো এই স্ট্রিটটাতে যতগুলো রেস্টুরেন্টই পাবেন সবগুলোই হচ্ছে হালাল। তো এইখানেও কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফুড কিন্তু এরা এখানে সাজিয়ে রেখেছে এবং এটা যেহেতু খুব বিখ্যাত এই চায়নাতে, যারা আপনাদেরকে যদি রাস্তার অপোজিট সাইডটা আমি জানি না দেখাতে পারবো কিনা, ওইখানে কিন্তু বেশ কিছু লোক লাইনে দাঁড়িয়ে আছে। এই দোকানটা থেকে জিনিসপত্র কেনার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। এখানে যারা আসেন চায়নাতে, যারা ভ্রমণ করতে আসেন, তারা সবাই এই স্ট্রিটে আসেন এবং এখানকার ফুড একবারের জন্য হলেও খেয়ে দেখার চেষ্টা করেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের, আমাদের দেশে যেমন ব্রেড টাইপের কিছু বানিয়ে রেখেছে, পেঁয়াজও। এটা অ্যাকচুয়ালি বাংলাদেশে আমরা যেমন পেঁয়াজু খাই সেম। চায়নাকে কিন্তু ফুডের স্বর্গরাজ্য বলা হয়। প্রচুর পরিমাণের ফুড যেগুলো আপনি খেয়ে শেষ করতে পারবেন না। এটা হচ্ছে একটা মাংস বিক্রির দোকান। এই মাংসগুলো কিন্তু হালাল। এই মাংসগুলো হালাল, যেহেতু এরা মুসলিম। আপনি ভিতরে দেখতেই পাচ্ছেন এখানে মাংস কাটিং করে করে এখানে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, দেখতেই পাচ্ছেন মাংস। আসসালামু আলাইকুম। হ্যাঁ, তো এটা হচ্ছে একটি মাংসের দোকান। মাংসগুলোকে সাজিয়ে সাজিয়ে রেখেছে, সেখান থেকে চাইলে মাংস ক্রয় করা যাবে। নাং, যেটা আমাদের দেশেও কিন্তু সচরাচর আমরা খাই, এটা 5 টাকা 4 টাকা করে নেয়। এটাও একটা মাংসের দোকান। মাংসগুলোকে এখানে রেখে দিয়েছে, চাইলে এখান থেকে হালাল। আমি একটু জানার চেষ্টা করবো। বাবান নেহাও
你好，
কেমন
30，
সানসে।
对，30，
ও, তো আমি একে জিজ্ঞাসা করার চেষ্টা করলাম যে আসলে গরুর মাংসের দাম কেমন। তো তিনি আমাকে যেটা জানালেন সেটা হচ্ছে হাফ কেজি দাম হচ্ছে 30 RMB। So 30 RMB মানে ওটাকে যদি আপনি 16 বা 15 দিয়ে গুণ করেন তাহলে হয়তো 450-র মতো আসতে পারে বা বেশি। 这个是清真的吗？
对，咱那条街都是清真的，啊，都是咱穆斯林的屠宰方式屠宰的。
哦，我知道，在这里所有的人就是穆斯林，但是这个牛杀在哪里？
对，啊，宰啊，不不，在这个厂子里边儿，清真屠宰场，啊，
在这里吗？还是？哦，这个在附近吗？还是这？
嗯，在房山的，房山窦店镇窦店村儿，窦店一村。
哦，然后他们在
对，早晨然后冷藏车拉过来的，
这个是每天来还是
每天早晨都要来的。
每天早上都要来？
对，每天这肉都要售空的，卖完的啊，没有隔夜肉的，咱们这儿。
哦，嗯，好的好的，谢谢谢谢，好的好的。
不客气，不客气。
তো আমি আসলে অ্যাকচুয়ালি জানার চেষ্টা করলাম যে মাংসগুলো কি এরা সকালবেলা গরু জবাই করে তারপরে এই দোকানগুলোতে বিক্রি করে কিনা। তো বললো যে না, দূরেই একটা জায়গা আছে যেখানে মাংসগুলো গরুগুলো জবাই হয়, পরবর্তীতে এখানে দিয়ে যায় এবং এরা প্রতিদিন সেটা বিক্রি করেন এবং আবার পরবর্তীতে সকালবেলা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই সাইডটা হচ্ছে মাংসের দোকান। সো গরুর মাংস এখানে দেখতে পাচ্ছেন। পরবর্তীতে সকালবেলা এদেরকে দিয়ে যায় এবং এরা সারাদিন বেচা বিক্রি করেন, আবার পরবর্তীতে সকালবেলা এদেরকে দিয়ে যায়। সো এটা রুটিন মাফিক আর কি। সো মসজিদ এটা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সো এখন জাস্ট এই ফুড স্ট্রিটটা ঘুরে ঘুরে দেখাবো এবং এদের সাথে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব। একটা আমি রাস্তার ওই পাশটা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, এবার রাস্তার এই পাশে আসলাম। সো এখানে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস বিক্রি করছে। ভিতরে এটাও হচ্ছে একটা গরুর মাংসের দোকান, দেখতেই পাচ্ছেন এখানে গরুর মাংস নিয়ে হাও। 这个牛肉怎么卖？这是怎？啊，好的。তার মানে 80 RMB। এখানে মনে হচ্ছে যেন দাম একটু বেশি, আপনারা দেখতেই পাচ্ছেন। এরা আবার মহিলা লোক টুপি মাথায় দেয়, এরা হয়তো মনে হয় ইসলাম সম্পর্কে ততটা অজ্ঞ নয় আমার কাছে যেটা মনে হচ্ছে। তো ওইখানে দাম একটু কম বলেছে, ওটা বলেছিল 30, এইখানে আবার বললো যে 40। হয়তো পার্থক্য আছে মাংসের ভিতরে, দেখা গেছে অনেক সময় পার্থক্য থাকে, এটাই স্বাভাবিক। সে ঘুরে ঘুরে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ধরনের ফুড। যদিও এইখানকার খাবারগুলো সব হালাল, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন। নেহাও মুসলিম যেহেতু মাথায় টুপি পরে আছে, এখানেও কিন্তু একটা মাংসের দোকান, গরুর মাংস এরাও বিক্রি করতেছে। নেহাও这个牛肉怎么卖？
牛肉35一斤。
35一斤。তো এইখানে আবার হাফ কেজি মাংসের দাম চাচ্ছে হচ্ছে 35 RMB। আদা শেষে। তো বিভিন্ন জায়গায় কিন্তু দাম বিভিন্ন রকম।
এই স্ট্রিটটা অ্যাকচুয়ালি আসলে খাবারের জন্য খুব বিখ্যাত, খুব বিখ্যাত। আজকে যদিও পাবলিক হলিডে না, যদি পাবলিক হলিডের কোনো একটা দিন এখানে আসেন তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন হিউজ গ্যাদারিং, হিউজ গ্যাদারিং। এখানে কিন্তু প্রচুর লোক আসে। যেহেতু এটা বেইজিংয়ের টুরিস্ট যতগুলো স্পট রয়েছে তার ভিতরে খুবই বিখ্যাত। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খাবার, বিভিন্ন ধরনের খাবার। যদিও সব খাবারগুলো সম্পর্কে আমার আইডিয়া নেই, আমিও এগুলোর নাম জানি না। আসসালামু আলাইকুম। তো এখানে বসে বসে এখানে খাবার অর্ডার করে ওখানে বসে বসে খাওয়া যাবে। খাবারগুলোর দাম বেশি মনে হচ্ছে না, যেমন এখানে লিখেছে এটা হচ্ছে 10 RMB, এটা 20 RMB। বিভিন্ন ধরনের ব্রেড কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো এটাকে বলা হয় আসলে খাবারের স্বর্গ। চীন যদিও খাবারের স্বর্গ। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন দর্শনার্থী যারা চীনে ভ্রমণ করতে আসেন তারা একবারের জন্য হলেও এই রাস্তাটিতে আসেন এবং এখানকার যে খাবার সেগুলো খেয়ে দেখার চেষ্টা করেন। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এই দোকানটার সামনে খাবার কেনার জন্য কিন্তু লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো বুঝতেই পারছেন যে চাইনিজরা অ্যাকচুয়ালি আসলে খাবার দাবারের সাথে খুব কনসিডার কম্প্রোমাইজ খুব কম করে। এরা খুব খানাপিনা এরা খুব খায়। সেখানেও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাংস, মাংসগুলো ফ্রাই করে আমাদের দেশে সচরাচর আমরা যেমন গ্রিল খাই, গ্রিল এখানে যদিও পাওয়া যায় না, কিন্তু এইটাও কিন্তু মাংস। ওয়ে চেয়ে চেয়ে这个是什么肉？牛肉，这个呢？
这是羊肉，这个是牛肉。
ও, এটা হচ্ছে ভেড়ার মাংস, ওটা হচ্ছে গরুর মাংস, ওটাও গরুর মাংস।
这个牛肉粒就是55 一斤是吗？
সো আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমি হয়তো পরবর্তীতে কিছু খাবো। তো চাইলে এটা হচ্ছে ভিতরে, বাইরে থেকে অর্ডার করে ভিতরে বসে খেতে পারবেন এবং ভেতর থেকেও অর্ডার করতে পারবেন। ফার্স্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে কেক।
বিভিন্ন ধরনের ফুডের স্বর্গরাজ্য বলা চলে। এখানে সব জায়গায় আসলে অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট রয়েছে, এর ভিতরেও রেস্টুরেন্ট আছে, উপরে দোতলায়ও রেস্টুরেন্ট রয়েছে। তো চাইলে উপরে যেতে পারেন। এই পুরো রাস্তার দু সাইডে যতগুলো রেস্টুরেন্ট রয়েছে সবগুলো রেস্টুরেন্টই কিন্তু মুসলিম রেস্টুরেন্ট, এবং এখানকার যে খাবার সেগুলো কিন্তু হালাল। যেহেতু চীনের বেইজিংয়ের এই জায়গাটিতেই সব থেকে বেশি মুসলিম জনগোষ্ঠীর কিন্তু বসবাস, এবং সব থেকে বেশি মুসলিম কিন্তু এখানেই বসবাস করেন। তো যার কারণে এইখানের যে রেস্টুরেন্টগুলো আছে সবগুলোতেই হালাল ফুড পাওয়া যায়। এটা খুব খুব ভালো। এখানেও দেখতে পাচ্ছেন এটা একটা ব্যাংক, সেটা নিউচিয়া রোডের মুসলিম অধ্যুষিত এলাকা আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো এখন আমি রাস্তার ওই পাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তাহলে হয়তো আপনি আরও ক্লিয়ার হয়ে যাবেন। তো এতক্ষণ আপনাদেরকে রাস্তার ওই পাশটার যে দোকানগুলো ছিল সেগুলো দেখানোর চেষ্টা করছিলাম। এখন রাস্তার এই পাশটা একটু দেখানোর চেষ্টা করব। এটাও একটা মাংসের দোকান, দেখতেই পাচ্ছেন। নেহা মাংসের দোকান, গরুর মাংস কিন্তু এখানে বিক্রি হচ্ছে। লাওবান, 这个牛肉怎么卖？
这是羊肉，
羊肉怎么卖？
这个吗？这个33。
33，তার মানে 33 RMB হচ্ছে হাফ কেজি। দাদা শেষ। তো আমি আসলে একটু জানার চেষ্টা করলাম যে এগুলোর দাম কেমন। ও, এখানে কিন্তু বিল বোর্ডে এরা দামটা দিয়ে দিয়েছে, তো যে কেউ চাইলে এখানে দেখতে পারবে। সো 33 RMB হচ্ছে হাফ কেজি, ইচিন বলে, কিন্তু আমরা বলি হাফ কেজি, এরা বলে ইচিন। এটা একটা বাস স্টেশন।
এটা একটা দোকান, তো একটু দেখার চেষ্টা করি আসলে। সব বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি করার চেষ্টা করছে, যদিও আমার এইসব জিনিস সম্পর্কে তেমন একটা আইডিয়া নেই। মনে হচ্ছে এটা চায়ের পাতা টাতা হবে। বেশ ভিড় কিন্তু দোকানের ভিতরে, দেখতেই পাচ্ছেন। ও বাবা, এর কিন্তু দাম দেখতে পাচ্ছেন 188 RMB, তার মানে বেশ বেশ কস্টলি। ও এটা হচ্ছে চা, তো দেখানোর চেষ্টা করলাম। এটা মেবি উপরে একটা রেস্টুরেন্ট আছে, তো এটা আমাদের দেশে পুরীর মতো মনে হচ্ছে, তবে এটা কিন্তু খুব মজার। এই নিউরো যেটাকে বলে পাউচি, এটা দুর্দান্ত, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে খাবার কেনার জন্য। প্রতিটা দোকানের সামনেই সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। উপরেও কিন্তু রেস্টুরেন্ট রয়েছে, তো চাইলে উপরে গিয়েও খানাপিনা করা যাবে। আমরা ইতিপূর্বে একটাবার এখানে এসেছিলাম, তো দেখতেই পাচ্ছেন মানুষ এখানে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে খাবার খাওয়ার জন্য। তার মানে বুঝতেই পারছেন যে এটা কতটা বিখ্যাত। এই যে মাংসের স্টিকগুলো খাচ্ছে, এটা অনেক সুস্বাদু। চীন আসলে খাবারের জন্য খুব বিখ্যাত এবং আপনি কি খেতে চান সব কিছুই কিন্তু এখানে পাবেন, দেখতে পাচ্ছেন।
হিউজ পরিমাণ মানুষ। এই রাস্তাটা শুধু খাবারের জন্যই বিখ্যাত, আর এরা এখানে আসার একমাত্র উদ্দেশ্য বা লক্ষ্যই হচ্ছে এখানকার এই মুসলিম রেস্টুরেন্টগুলোর খাবার খাওয়া। দেখতে পাচ্ছেন রাস্তার চারিদিকে কিন্তু হিউজ দর্শনার্থী যারা বেইজিংয়ে ঘুরতে আসে তারা অন্তত পক্ষে এই জায়গাটায় আসতে কিন্তু ভুল করেন না। তো আপনাদেরকে অলমোস্ট সব কিছুই দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এটাই ছিল চীনের বেইজিংয়ে অবস্থিত মুসলিম অধ্যুষিত এলাকার দৃশ্য, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান আপনার মহামূল্যবান কমেন্ট কিন্তু করতে পারেন। পরবর্তীতে আমি সেটার উপর আরও বেশ কিছু ভিডিও বানানোর চেষ্টা করব বা আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।